আপনি কি জানেন মহাবিশ্বে এমন এক জায়গা আছে যেখানে আলো পর্যন্ত পালাতে পারে না, যেখানে সময়, স্থান, এমনকি পদার্থ বিজ্ঞানের নিয়মও ঠিক মতন কাজ করে না? সেই রহস্যময় স্থান হলো black hole. আজ আমরা জেনে নেব black hole কিভাবে জন্ম নেয়, কিভাবে কাজ করে, আর কেন বিজ্ঞানীরা আজও এর রহস্য খুঁজে পায়নি। নক্ষত্রের জন্ম। সবকিছু শুরু হয় বিশাল গ্যাস ও ধুলোর মেঘ থেকে, যাকে বলা হয় নেবুলা। এই নেবুলার মধ্যে থাকা হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস একে অপরের দিকে আকৃষ্ট হয়। গ্র্যাভিটির কারণে ধীরে ধীরে কেন্দ্রে গিয়ে জমা হতে থাকে। এই কেন্দ্রে চাপ ও তাপ এত বেশি হয়ে যায় যে শুরু হয় নিউক্লিয়ার ফিশন, যেখানে হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে হিলিয়াম তৈরি করে আর উৎপন্ন হয় বিপুল শক্তি ও আলো। এইভাবেই একটি নতুন নক্ষত্রের জন্ম হয়। নক্ষত্রের জীবন ও ভারসাম্য। নক্ষত্রের জীবনে বড় একটি অংশ কেটে যায় এই ফিশন প্রক্রিয়ায়। ভেতরের ফিশন থেকে আসা চাপ নক্ষত্রকে বাইরের দিকে ঠেলে দেয়, আর গ্র্যাভিটি সেটিকে ভেতর দিকে টানে। এই দুই শক্তির ভারসাম্যই নক্ষত্র স্থিতিশীল থাকে। কিন্তু এই ভারসাম্য চিরদিন টেকে না। নক্ষত্রের মৃত্যু শুরু। লক্ষ কোটি বছর জ্বলে থাকার পর এক সময়ে নক্ষত্রের জ্বালানি ফুরিয়ে আসে। হাইড্রোজেন শেষ হয়ে গেলে কেন্দ্রে হিলিয়াম জ্বলে ওঠে, পরে কার্বন, অক্সিজেন, এমনকি লোহা পর্যন্ত তৈরি হয়। কিন্তু লোহা পর্যন্ত এলে ফিশন আর শক্তি দেয় না, বরং শক্তি শোষণ করে। ফলে ফিশন বন্ধ হয়ে যায় আর গ্র্যাভিটি জয়ী হয়। এক্ষেত্রে নক্ষত্র নিজের ওজন সামলাতে না পেরে ভেতরের দিকে ধসে পড়তে শুরু করে। সুপারনোভা বিস্ফোরণ। নক্ষত্রের ধস এত দ্রুত ঘটে যে এক মুহূর্তেই ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। এটি হলো সুপারনোভা। এই বিস্ফোরণের নক্ষত্রের বাহিরের স্তর মহাবিশ্বে ছিটকে যায়, তবে কেন্দ্রের অংশ রয়ে যায় অত্যন্ত ঘন, ভয়ঙ্কর, ভারী একটি কোর। এখন এই কোরের ভর নির্ধারণ করবে সেটি কি হবে, নিউট্রন স্টার না black hole. যদি এই কোরের ভর সূর্যের প্রায় এক দশমিক চার থেকে তিন গুণ হয়, তবে এটি পরিণত হয় এক নিউট্রন স্টারে, যেখানে পদার্থ এত ঘন হয় যে এক চামচ নিউট্রন স্টারের ভর কয়েকশো কোটি টন। কিন্তু যদি ভর সূর্যের তিন গুণেরও বেশি হয়, তবে তার কোনো শক্তি গ্র্যাভিটিকে ঠেকাতে পারে না। তখন কোর নিজের ভেতর ধসে পড়ে, অসীম ক্ষুদ্র ও অসীম ঘন বিন্দুতে পরিণত হয়, যাকে বলে সিঙ্গুলারিটি। এই সিঙ্গুলারিটি চারপাশেই তৈরি হয় black hole. Event horizon. Black হোলের চারপাশে একটি অদৃশ্য সীমানা থাকে, যাকে বলা হয় ইভেন্ট হরাইজন। এটি সেই সীমা যার ভেতরে ঢুকলে আলোসহ কিছুই আর বের হতে পারে না। এখানেই পদার্থবিজ্ঞানের পরিচিত নিয়ম ভেঙে যায়, এমনকি সময় ধীরে চলে, এক অর্থে থেমে যায়। গ্র্যাভিটি, space ও টাইম বিকৃতি। ব্ল্যাক হোলের গ্র্যাভিটি এত প্রবল যে মহাকাশের বুনটকেই বাঁকিয়ে দেয়। আলোর গতিও এর কবল থেকে রেহাই পায় না। এ কারণে আমরা সরাসরি black hole দেখতে পাই না। তবে এর আশপাশে গরম গ্যাস, ডিস্ক ও বিকৃত আলোকরেখা দেখে বিজ্ঞানীরা জানেন এখানে ব্ল্যাক হোলই আছে। প্রথম ছবি ও পর্যবেক্ষণ। দুই হাজার উনিশ সালে মানব ইতিহাসের প্রথমবার বিজ্ঞানীরা ইভেন্ট হরাইজন টেলিস্কোপ দিয়ে একটি ব্ল্যাক হোলের বাস্তব ছবি ধারণ করেন। এম এইটটি সেভেন নামের এক গ্যালাক্সিতে অবস্থিত সেই ব্ল্যাক হোলের ছায়া পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দেয়। এটাই ছিল বিজ্ঞানের ইতিহাসের এক নতুন যুগের সূচনা। black hole এক রহস্য, এক বিস্ময়, এই ধ্বংস আর সৃষ্টির সীমারেখা, যেখানে পদার্থ হারিয়ে যায়, সময় থেমে যায় আর মহাবিশ্বের রহস্য আরও গভীর হয়। বিজ্ঞানীরা আজও খুঁজছেন উত্তর, ব্ল্যাক হোলের ওপারে আসলে কী আছে? আমরা কি কখনো তার ভিতরে যেতে পারবো? হয়তো একদিন মানুষ খুঁজে পাবে মহাবিশ্বের এই অন্ধকার রহস্যের আলো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরিচিত সকলের সাথে শেয়ার করবেন, যাতে করে নতুন অজানা সকল তথ্যই তারা জানতে পারে।